প্রিয় দর্শক, সামনে যেহেতু ঈদের সিজন, ঈদকে কেন্দ্র করে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসতেছে। এগুলো কিন্তু লেজার কাটের মধ্যে খুবই চমৎকার ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সরাসরি ইসলামপুর থেকে পাইকারি প্রোডাক্ট নিয়ে যারা যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন অথবা ব্যবসা করছেন, আরও প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট খুঁজছেন, অবশ্যই আমাদের চ্যানেলে দেখে নেবেন অনেক ভিডিও, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলা 307 নম্বর দোকান। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটাই 5 হাত নামার জন্য পিওর সুতি, এবং কি এই ড্রেসগুলো কিন্তু ওড়নাটা দেখুন কত গর্জিয়াস কাজ করা, এগুলো তো পিওর সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করুন। কালারগুলো পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু তিনটা করে কালার, আমরা প্রত্যেকটা কালার খুলে দেখাবো। যাদের যেই কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ডিজাইনগুলো দেখুন, এত সুন্দর ডিজাইন, অল ওভার কিন্তু কাজ করা, এগুলো কিন্তু পুরো জামাতে জুড়ে কাজ করা। ড্রেসগুলো আমরা পাইকারি দামে দিচ্ছি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। সরাসরি ইসলামপুর থেকে প্রোডাক্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট যারা যারা খুঁজছেন অবশ্যই এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। এত সুন্দর লেজার কাটের মধ্যে এত চমৎকার ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। আমাদের শোরুমে আসলে কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে। এবং কি আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের প্রতিনিয়ত লাইভে এসে প্রোডাক্ট দেখানো হয়। এছাড়া আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে 3 তলা 307 নম্বর দোকান।